আর এম এস বেগ, এই টপিকসের উপরে কিছু বিষয় নিয়ে আলোচনা। আর এম এস বেগ কেমন? আর এম এস বেগটা হচ্ছে সাধারণ যে গড় বেগ সেরকম না। আর এম এস বেগ এর পূর্ণরূপ হলো, আর এম এস বেগ এর পূর্ণরূপ root mean square velocity, root mean square velocity. দেখো বাংলাটা হচ্ছে যে বর্গমূল গড় বর্গ বেগ, বুঝতে পারছো? একটা জিনিস দেখো, এখানে আমরা যদি এরকম একটা পাত্রে থাকা কিছু গ্যাসীয় পদার্থের কথা বিবেচনা করি, এখানে অনেকগুলো গ্যাসীয় অণু আছে, তাই না? খেয়াল করো কিন্তু এই গ্যাসীয় অণুগুলো প্রত্যেকেই কিন্তু গতিশীল অবস্থায় আছে। গ্যাসীয় অণুগুলো জিগজ্যাগ মুভমেন্টে চলে, জিগজ্যাগ এলোমেলো ভাবে চলে। এইটা গিয়ে এটাকে ধাক্কা দেয়, ধাক্কা খেয়ে এটা হয়তো এটা এদিকে গিয়ে এটাকে ধাক্কা দেয়, আবার এটা ধাক্কা খেয়ে এইদিকে আসে, আবার এটা ধাক্কা খেয়ে এটার সাথে ধাক্কা খায়। এইভাবে আর কি গ্যাসীয় অণুগুলো এটা এটাকে ধাক্কা দেয়, এটা আবার গিয়ে পাত্রের দেওয়ালে ধাক্কা দেয়, এইভাবে নানান ভাবে চলতে থাকে, বুঝতে পারছো? এলোমেলো ভাবে। তো গ্যাসীয় পদার্থের প্রত্যেকটা অণুর গতি আছে। এই গতিকে আমরা যদি এইভাবে বিবেচনা করি, এটা সি ওয়ান, এটা সি টু, এটা সি থ্রি, এখানে ধরে নেওয়া হচ্ছে এন সংখ্যক অণু আছে, তাহলে এটা হবে সি এন, তাই না? প্রত্যেকটা অণুর আলাদা আলাদা গতি আছে। এখন যদি আমরা এই অণুগুলোর গড় গতিবেগ বের করতে চাই, তাহলে কিভাবে বের করবো? গড় বেগ, গড় গতিবেগ, গড় গতিবেগ বের করতে চাইলে ধরো ভি লিখে উপরে একটা বার দিতে হবে, তাহলে এটা এভারেজ ভেলোসিটি প্রকাশ পায়। এখন প্রত্যেকটা অণুর গতিবেগকে যোগ করতে হবে, তাই না? C one, C two, C three, C four, এরকম করে প্রত্যেকটা অণুর গতি যোগ করে দিতে হবে, যোগ করে অণুর সংখ্যা দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে তো গড় বেগ বেরোলো, তাই না? গড় গতিবেগ। কিন্তু আমরা গ্যাসীয় পদার্থের যে হিসাব নিকাশগুলো করি সেগুলোর ক্ষেত্রে এই গড় গতিবেগের চাইতেও আমরা দেখতে পাই যে বর্গমূল গড় গতিবেগ বেশি কার্যকর, বা এটা দিয়ে বেশি ভালো মান পাওয়া যায়। বর্গমূল গড় বর্গবেগ দিয়ে বেশি ভালো মান পাওয়া যায়। এই জন্য আমরা কি করি, আমরা গড় গতিবেগ নিই না, আমরা নিই হচ্ছে বর্গমূল গড় বর্গবেগ নিই। এটা একটা গড় বেগ, এটা একটা গড় বেগ, হ্যাঁ, বর্গমূল গড় বর্গবেগ, এটা একটা গড় বেগ। এটা কিভাবে নির্ণয় করা হয়? এটা নির্ণয় করার জন্য প্রত্যেকটা অণু, এই যে এই এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, এরকম করে যে অণুগুলোকে চিহ্নিত করা হয়, এই প্রত্যেকটা অণুর বর্গ নিতে হয়, প্রত্যেকটা অণুর বর্গের যোগফল। দেখো প্রত্যেকটা C one square plus C two square plus C three square plus dot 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 C N square.
প্রত্যেকটা অণুর বর্গের গড় মান করতে হবে। প্রত্যেকটা অণুর বর্গের, এ দেখো গড় মান, আগে ছিল শুধুমাত্র বেগের গড় মান, আর প্রত্যেকটা অণুর বেগের বর্গের গড় মান। এই যে বেগের বর্গের গড় মান হলো, এই গড় মানকে এবারে আমি বর্গমূল করব, তাহলে একটা গড় বেগ পাবো, সেটার নামই হচ্ছে আর এম এস বেগ। বুঝতে পারছো? তাহলে এইটা বেশি কার্যকর, বা এটা দিয়ে আমরা গ্যাসীয় অণুগুলোর যদি হিসাব নিকাশ করি তাহলে ভালো মান পাওয়া যায় গড় বেগ অপেক্ষা। তাহলে আমরা এই জিনিসটা শিখবো যে আর এম এস বেগ। আর এম এস বেগ হচ্ছে গ্যাসীয় পদার্থের অণুগুলোর বেগের বর্গের গড় মানের বর্গমূল করলে যে বেগ পাওয়া যায় সেটা হচ্ছে আর এম এস বেগ। কোন গ্যাসের অণুসমূহের বেগের বর্গের গড় মানের বর্গমূলকে আর এম এস বেগ বলা হয়। ক্লিয়ার? এখন দেখো একটা সূত্র তোমরা জানো, সেই সূত্রটা হচ্ছে আদর্শ গ্যাসের গতীয় সমীকরণ। এই সূত্র জানো তোমরা? আদর্শ গ্যাসের গতীয় সমীকরণ। এই সমীকরণটা হচ্ছে ক্লসিয়াসের সমীকরণ। কার সমীকরণ? ক্লসিয়াসের সমীকরণ। ক্লসিয়াসের সমীকরণ, ক্লসিয়াসের সমীকরণে আহ এই সমীকরণটা দেখো, P V equal to one third M N C square. এই সমীকরণটা আমাদের জানতে হয়। আদর্শ গ্যাসের গতীয় সমীকরণ, আদর্শ গ্যাসের গতীয় সমীকরণ, আদর্শ গ্যাসের গতীয় সমীকরণ বা ক্লসিয়াসের সমীকরণটা হচ্ছে P V equal to one third M N C square. এই সমীকরণ থেকে আমরা আর এম এস বেগ নির্ণয় করতে পারি। সেই বেগটা কত হবে? এই সমীকরণ থেকে যদি আমরা আর এম এস বেগ নির্ণয় করি তাহলে দেখা যায় যে আর এম এস বেগ সমান, হ্যাঁ আর এম এস বেগ সমান root over three R T divided M, এই সমীকরণটা পাই। এই আদর্শ গ্যাসের গতির সমীকরণ থেকে এই সমীকরণটা পাই, আর এম এস বেগের সমীকরণ। আর এম এস বেগকে সি দ্বারা প্রকাশ করা হয়, আর এম এস বেগকে সি দ্বারা প্রকাশ করা হয়, সি সমান root over three R T divided M. এই সমীকরণটা তোমরা মুখস্থ রাখবে। এটা হচ্ছে আর এম এস বেগ। আবার শোনো, আর এম এস বেগ কি? আর এম এস বেগ কিন্তু সাধারণ গড় বেগ নয়। আর এম এস বেগ হচ্ছে সাধারণ গড় বেগ নয়, এটা একটু বিশেষ ধরনের গড় বেগ, যেটা প্রত্যেকটা অণুর বেগের বর্গের গড় মানের বর্গমূল করে বের করা হয়।